দেখো, একটা সময় ফেসবুক কি জিনিস এটা আমি বুঝতামই না। আমার জীবনে ফেসবুক আইডিটা খোলা হয়েছিল দুই হাজার তেরো সালে আমার এক ফ্রেন্ডের মারফতে, আমার মামতো ভাই ওই খুলা দিছিল। তখন হয়তো ফেসবুক আইডিটাই ফোনে লগ ইন ছিল, কিন্তু ফেসবুকে ফটো আপলোড করা অথবা হিস্ট্রি দেওয়া এই জিনিসগুলো মাথায় কাজ করতো না তখন। কিন্তু দুই হাজার পঁচিশ সালে আইসা এখন ফেসবুকের জন্য হাজারো কন্টেন্ট বানাই তোমাকে নিয়ে। সেদিন হয়তো নিয়ম করে ফেসবুকে হিস্ট্রিতে কিছু লেখা হতো না, নিয়ম করে ভিডিও দেওয়া হতো না, নিয়ম করে ফটো আপলোড দেওয়া হতো না। কিন্তু তুমি নামক মানুষটা ছেড়ে চলে যাওয়ার পরে নিয়ম করে ফেসবুকে এখন হিস্টোরি লিখি, নিয়ম করে ভিডিও আপলোড দেই, নিয়ম করে ফটো আপলোড দেই। আজ হয়তো ভালোবাসার গল্পটা ফেসবুকেই মানায়, বাস্তব জীবনে না। কারণ তুমি ছেড়ে চলে গেলে, ছেড়ে না গেলে ভালোবাসাটা বুঝতামই না, এই ফেসবুক অ্যাপসটার মানেই বুঝতাম না। তুমি ছেড়ে চলে যাওয়ার পরে এখন হয়তো এই ফেসবুক সফটওয়্যারটার মানে বুঝি, কেন মানুষ এইখানে হাজারো কন্টেন্ট বানায়, হাজারো বিচ্ছেদের ভিডিও বানাইতেছে, হাজারো ভালোবাসার বিচ্ছেদের গল্প এখানে মানুষ শেয়ার করতেছে। তাদের লিস্টে হয়তো আমিও পড়ে গেছি, কিন্তু কখনো ভাবি নাই যে এই জায়গায় আইসা আমি আমার জীবনের কথাগুলা শেয়ার করব সবার মাঝে। তুমি ছেড়ে চলে গেছো বলতে আজকে এই কথাগুলা হাজারো মানুষ শুনে, ঠিক আছে। দেখো, আগে একটা টি শার্ট কিনতে গেলে দোকানে যেটা ভালো লাগতো ওইটাই কিনে নিয়ে আসতাম, একটা বার ভাবতাম না এই টি শার্টটা আমাকে কেমন লাগবে, আমাকে মানাবে কিনা, আমাকে ম্যাচিং করবে কিনা, এই চিন্তাগুলো তখন করতাম না। কিন্তু এখন একটা টি শার্ট কিনতে গেলে পুরো মার্কেটটারে উলট পুলট করে ফেলি, কোন টি শার্টটা আমার গায়ে মানাবে, আমার শরীরের সাথে ম্যাচিং হবে, মানুষ আমাকে দেখলে বলবে যে ছেলেটা হ্যান্ডসাম। এই জিনিসগুলো দুই হাজার পঁচিশ সালে আইসা চিন্তা করতেছি, কিন্তু আগে কখনো চিন্তা করি নাই। তাই তুমি ছেড়ে চলে যাওয়ার পরে পরিবর্তন করতে পারছি কিনা সেটা জানি না, কিন্তু এখন সবসময় ভাবি যে নিজে এমন কিছু করব মানুষ আমাকে দেখে আফসোস করবে যে একটা মানুষ কিভাবে এতটা পরিবর্তন হয়, কিভাবে এতটা চেঞ্জ হইতে পারে। এই জিনিসগুলা হয়তো তুমি আমাকে ছেড়ে না গেলে বুঝতেই পারতাম না। তোমাকে নিয়ে হাজারো বিচ্ছেদের ভিডিও বানাই এখন অনলাইনে, হাজারো কবিতা লিখি, হাজারো মনের কথাগুলা ক্যাপশনে শেয়ার করি এই অনলাইন প্ল্যাটফর্মে। তুমি সেদিন হয়তো আমার পাশে থাকলে এই পরিবর্তনটা নিজেকে করতে পারতাম না, নিজের পরিবর্তন হতে পারতাম না। তাই তুমি ছেড়ে চলে যাওয়ার প্রয়োজন ছিল, তা না হলে নিজেকে শুধরাইতে পারতাম না।
হয়তো তোমাকে নিয়ে আফসোস তো ঠিকই করব, কিন্তু ফিরে পাওয়ার যে ইচ্ছাটা সেইটা হয়তো করা হবে না। কারণ ভালোবাসা শব্দটা ওইটা মুখেই মানায়, বাস্তব জীবনের সাথে না। ভালো লাগা এক জিনিস, ভালোবাসা আরেক জিনিস। আমি হয়তো তোমার ভালো লাগা ছিলাম, ভালোবাসা না। যদি তোমার ভালোবাসাই হতাম তাহলে হয়তো কখনো বিচ্ছেদ হতো না। তোমার জীবনে তুমি ছেড়ে চলে যাওয়ার পরে তোমার পরে আমার লাইফে কেউ একজন এসেছিল যে আমাকে সবসময় ভালো রাখার চেষ্টা করছে। আমি দিন শেষে ভালো আছি এবং সে আমাকে ভালো রাখার অনেক চেষ্টা করতেছে এবং আমাকে ভালো রাখতেছে। তুমি মনে করো না তুমি ছেড়ে চলে যাওয়ার পরে আমি আমার জীবনটা নষ্ট করে দেব। কারো না কারো কাছে আমি হয়তো তার প্রিয় মানুষ, আমাকে পাওয়ার জন্য সে হাজারো স্বপ্ন দেখছে। তাই আমি সেই মানুষটাকে পেয়ে আজ অনেকটা ভালো আছি। তাকেও আমি ভালোবাসি, কারণ তা না হলে সে আমাকে ভালো রাখতে পারবে না।